তার নিজ গ্রামে ঢোকার আগে একটা বিশাল বালুর স্তূপ দেখতে পেলেন। দেখার পরে ওই যে তার হাতে যে খালি বস্তা ছিল, ওই খালি বস্তার মাঝে কিছু বালু ভর্তি করে নিয়ে গেলেন যে এইটা নিয়ে যাব, ঘরের কোনায় এক জায়গায় ঢাকিয়ে রাখবো, অন্তত যাবার সময় পরিবার যেন দেখে যে আমার ঘরে বা আমার কাছে কিছু কি আছে, কিছু দ্রব্য আছে, যেগুলা দেখে আমার পরিবার কি হবে, একটু সান্ত্বনা পাবে যে যা কিছু হলেও মনে হয় খাবার কিছু নিয়ে আসছে। তো তিনি বালু ভর্তি করে বস্তায় করে মাথায় করে নিয়ে আসলেন। আসার পরে কিন্তু বস্তায় কি আছে কে জানে? ইব্রাহিম আলাইহিস সালাম জানে না, আল্লাহ জানে না। উনি বস্তা এক ঘরের কিনারে রাখলেন যে পরিবার যেন এসে না খোলে, আছে কিছু, এইটাই যেন তারা সান্ত্বনা পায় যে কিছু একটা নিয়ে আসছে। আমার ভাইরা, উনি ক্লান্ত শরীর, উনি ঘুমায় পড়ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বিবি তিনি এবার চিন্তা করলেন যে বস্তায় জানি না জানি কি নিয়ে আসলো। আমাদের মতো আমরা যখন বাড়িতে যাই, আপনারা যখন বাড়িতে যান, ব্যাগটা কি আপনারাই খোলেন না বাড়ির ওয়ালাই খোলে? বাড়িওয়ালি খোলে না। আর বাড়িওয়ালির আগে তো বাচ্চারাই টানাটানি করে, কথা ঠিক না? আব্বু কি আনছে? তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘুমিয়ে পড়ছেন, ওনার বিবি তখন ওই বস্তার কাছে যায় বলতেছে, দেখি কি নিয়ে আসছে। বস্তা যখন খুলেছেন, খোলার পরে দেখে ধপধপে সাদা আটা বস্তার ভিতরে। আগামীকাল বলেন, আর এখন না বলতে পারলে তাহলে বাড়িতে যায় ভাবি সহ একসাথে বলে। বস্তা যখন খুলছে কি পাইছে? এবার বস্তা থেকে আটা নিয়ে রুটি মুটি বানায় একেবারে গোস্ত মোস্ত সব কিছু ভুনা করে রেডি করে রেডি। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠবে, তার সামনে খাবার দেবে। বললেন না কেন? মানে আপনাদেরকে এরকম করে না মনে হয়? করে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখে সামনে খাবার, রুটি। অন্যদিন যদি চার পাঁচটা থাকতো, আজকে বিশাল তাপাল দেওয়া রুটি। এত রুটি কোথার থেকে আসলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে ডাক দিয়ে বললেন, এত রুটি? বলল, কেন আপনি জানেন না? না, আমি তো জানি না, রুটি কোথায় পেলে? কয়, কেন আপনি আটা আনছেন জানেন না যে আপনার বন্ধুর কাছ থেকে? কার কাছ থেকে? আপনার বন্ধুর কাছ থেকে আটা নিয়ে আসছেন, আপনি জানেন না? ইব্রাহিম আলাইহিস সালাম কত বিচক্ষণ মানুষ, আল্লাহ তাকে কত জ্ঞান দিয়েছে। এই কথা যখনই বিবির মুখ থেকে শুনেছেন তখনই তিনি বললেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার বন্ধু আমাকে খালি হাতে ফেরায় নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ, আমার বন্ধু আমাকে খালি হাতে ফেরায় নাই। যখন এই কথা বলেছেন, রব্বুল আলামিন তাকে উপাধি দিলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। ইব্রাহিম, তুমি যদি আমাকে বন্ধু বানাইতে পারো, আমি আল্লাহ তাআলা আমার জন্য আমি আল্লাহ তোমাকেও বন্ধু বানায় নিলাম। আমার ভাইরা, তাওয়াক্কুল কাকে বলে এটা বোঝার জন্য বললাম। সব জায়গায় আমরা হতাশ হতে নাই। কি হতে নাই? হতাশ হতে নাই, চিত হতে নাই, কাজ হতে নাই। যে কোনো পরিস্থিতিতে সবরের সাথে মোকাবেলা করা। কিসের সাথে মোকাবেলা করা? সবরের সাথে মোকাবেলা করা। আজকে সবর ধরার, ধৈর্য ধারণ করার মতো সময় আসছে এবং ধৈর্যের সাথে মোকাবেলা করার মতো সময় আমাদের।